ভিডিওটা চালু করতে পারছিলাম না। তো সবাইকে শুভ সন্ধ্যা। যাচ্ছি, এই যে ছাতা হাতে, ব্যাগ আছে, নীলকে আনতে যাচ্ছি। এবার নীলকে নিয়ে ওখান থেকে পারলে ডাক্তার দেখিয়ে তারপরে আসবো। তো ভিডিওটা এখন থাকতে শুরু করছি। সবাই আশা করছি ভীষণ ভালো আছে, আমি ভালো আছি। চলো সঙ্গে চলো। ম্যাও, আচ্ছা তুমি ম্যাও করছো? তো চলো, অনেকদিন পরে বেরোলাম। বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে না, তবে হবে। আমি বেরোই না, এত বাজে লাগে না, চারিদিকে জল ঝড় সব পুরো যাচ্ছে তাই অবস্থা। দেখা যাক, চলো ওই রাস্তাটা দিয়ে হেঁটে যাব। হ্যাঁ, সানিক বলছিল গাড়ি করে ছেড়ে দিয়ে, না না আমি হেঁটে হেঁটে যাব। অনেকদিন পর একটু হাঁটতে পেরে আমারও ভালো লাগবে, তাই না বলো? ওই জন্য যাই। সবাই বাইকে যাচ্ছে তো, এবার কাদা ফাদা ছিটকাবে, ভালো লাগে না। আর দেখো জলে যে জল নিতাম আমরা, সে জলে দিয়েছিল না এই বাড়িটা, বিক্রি অনেকবার বলেছি বিক্রি করে দিয়েছে। এবার যাদের কাছে বিক্রি করেছে তারা আবার ভালো করে বানিয়েছে, বানিয়ে করেছে। ঠিক আছে চলো চলো সঙ্গে থাক। আমি আর কি বলছি না বলছি বুঝতে পারছি না। ভালো লাগছে বেশ, অনেকদিন পর বেরিয়ে না ছাতাটা নিয়েছি, কিন্তু এখন বৃষ্টি হচ্ছে না, বৃষ্টি হলে মাথায় দেবো। কিচড়ে ভর্তি দেখো না, আস্তে আস্তেই যাচ্ছি, কিন্তু খুব সুন্দর ওই রাস্তাটা দিয়ে। বলি না, আগেও বলেছি না যে ফুল, অনেক ফুল রয়েছে এখানটা, ফুলের গাছ টাছ অনেক রকমের ফুল, আমি অত চিনিও না। হ্যাঁ সত্যি কথা, এত সুন্দর সুন্দর ফুল গাছ। এবার অনেকটা এসে গেছি হাঁটতে হাঁটতে, এত গাড়ি ছিল তো যেন মোবাইলটা বার করতে পারছিলাম না। এখনও দেখো গাড়ি গাড়ি আসছে কত। ঠিক আছে, আবার খুব ইয়ে লাগে যদি ফট করে ধরো ইয়ে যায়, কি বলে নোংরা ছিটিয়ে জল যায়, ওই ভয়ের চোটে আস্তে আস্তে যাচ্ছি। এলেই বুকটা কেঁপে ওঠে, মনে আছে বাবারে? এই যে এই জায়গাটাতেই দাঁড়িয়েছিলাম, ওই নীল যেদিনকে সেই না বলে চলে গেছিলো, এই যে এই দোকানটা সামনেই, এর ওপরেই টিউশন আছে নীলে, ওর ওপরে পড়ছে। আমি গেলে আর পড়া বন্ধ হয়ে যাবে, এখনও টাইম আছে আর একটু, কমসে কম কুড়ি পঁচিশ মিনিট টাইম আছে। আমি একটু বসি এদিক ওদিক করে কোথাও, বা একটু হাঁটাহাঁটি করি দেখি। আর এই যে রোড দেখো, ঠিক আছে, এলেই বুকটা কেঁপে ওঠে, মনে আছে? বাবারে, এই যে এই জায়গাটাতেই দাঁড়িয়েছিলাম, ওই নীল যেদিনকে সেই না বলে চলে গেছিলো, এই যে এই দোকানটার সামনেই, এর ওপরেই টিউশন আছে নীলের, ওর ওপরে পড়ছে। আমি গেলে আর পড়া বন্ধ হয়ে যাবে, এখনও টাইম আছে আর একটু, কমসে কম কুড়ি পঁচিশ মিনিট টাইম আছে। আমি একটু বসি এদিক ওদিক করে কোথাও, বা একটু হাঁটাহাঁটি করি, দেখি। আর এই যে রোড দেখো, ঠিক আছে, আর্মি অফিসার এই দেখো যাচ্ছে। কি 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 নিয়েছে বলো? বড়া পাও নিয়েছে, মাটকা কুলফি খেলো, বড়া পাও নিয়েছে, হ্যাঁ, আর কিছু আর কি নিলে?
বড়া পাও।
আমার আমিও একটু খেলাম, আমি আবার একটা পান কিনলাম, খাবো বলে, ঘরে গিয়ে খাবো।
আবার বৃষ্টি আসছে।
হ্যাঁ তো ছাতা আছে আমাদের কাছে, don't worry.
আমার রেনকোট নাই, আমি রেনকোট নিয়ে গাড়ির ডিক্কিতে রাখা ছিল।
চলো চলো পরে কথা বলছি, বৃষ্টি যাচ্ছে, মোবাইল
এইটাই
পান খাচ্ছি।
বলেছে পাপা।
হুম, বললাম কোনা দেখে থুকলাম কিন্তু, হ্যাঁ বললাম যে ঘরে গিয়ে খাবো, কিন্তু ওই যে ওই কুলফি মালাই কি মাটকা কুলফি খেলো, একটুখানি খেয়ে আমাকে দিয়ে দিল, মানে একটুখানি না মানে সবটাই খেয়ে একটুখানি আমাকে দিয়ে দিল। এবার ওই একটুখানিটা খেলাম, এবার ওটা তো মিষ্টি মিষ্টি, আর আমার মিষ্টি সহ্য হয় না, মানে ভালো লাগে না মিষ্টি খেতে, তাই পানটা মুখে দিলাম একটুখানি। এই দেখো এখানটা অন্ধকার হয়ে আসছে না, এখানটা লাইটটা কিরম হয়ে যায়। আর এই দেখো
দিয়েছে করতে
হুম ব্লিচের গন্ধ, দারুণ লাগছে। দেখো এই যে বাড়িটা, ওই বাংলোটা যেন মনে হচ্ছে জঙ্গলের মধ্যে, ভীষণ ভালো লাগছে। আর এই যে নীল যাচ্ছে আগে, আমি পিছন পিছন যাচ্ছি। আর এইদিকে না খুব ঝোপঝাড়, অনেক কালো কচু রয়েছে। এখানকার লোক তো কচু মচু চিনে না, খায় না জমেরা। যা গিয়ে কিন্তু ওই বাড়িটা দেখে আমার এত ভালো লাগলো, ওই জন্য তোমাদের দেখালাম। এটা কি গাছ কি জানি, এই এটা কি গাছ কি জানি, এটা বুঝতে পারছি না কি গাছ, মেটে আলুর গাছ নাকি। হাত দেবে না গাছ, সন্ধ্যেবেলা গাছে হাত দিতে নেই। এই দেখো এইখানেও কালো কচু হয়ে রয়েছে, কিন্তু কি নোংরার জায়গায় ওখানে কি কি আছে জানি না, না তুলবো তো নাই আমি, সেটা না। আর বাড়িটা সামনে থেকে দেখাচ্ছি, দেখো এত ভালো লাগছিল ওইখান থেকে। এই যে, আর এইখানেও কচু হয়ে রয়েছে চারিদিকে, এদিকেও বাংলা।
কি লাগছে,
হ্যাঁ হুম ভালো লাগছে বল, হেভি লাগছে।
কি লাগছে দেখছো? মানে বড় জায়গা
আর রাস্তা এত কিচার, এত কিচার। এই যে বাড়িটার সামনে আবার কি সুন্দর ফুলের গাছ, এই যে দেখো কি সুন্দর ফুলের গাছ, হেব্বি লাগছে। এদিকেও ফুলের গাছ। দোকান থেকেও নিলাম একটুখানি, ওই দুধ ফুধ নেওয়ার ছিল, একটু চূড়া নিলাম, লসুন চূড়া, ওই চানাচুর, এখানে চূড়া বলে। পানটা খেয়ে আমার কিন্তু খড় ফড় ছাড়াই পান খাই, একটুখানি সুপারি, অল্প একটু এক কুচি সুপারি, একটু চুন আর পান পাতা, ব্যাস। তো পৌঁছে গেলাম ঘরে, আস্তে আস্তে এবার চলে যাই। তাকাবি না ওর দিকে, কুকুর তোর বাপের নাম কি, কুকুর তোর বাপের নাম কি, কুকুর তোর বাপের। আমার এত নিজের ঘরে কুকুর রয়েছে, কিন্তু তারপরে এখানকার কুকুর কি ভীষণ রাস্তার কুকুর, ওইগুলো ওই সাইডগুলো, ওই ওই সাইডে যে ডগিগুলো আছে ওগুলো আমাদের চেনে, এই সাইডে যেগুলো আছে না সেগুলো চেনে, নাড়ায় সব কিছু ঠিক আছে, কিন্তু কেমন যেন হিংস্রপনা করে, গায়ের ওপর উঠে আসে, ভালো লাগে না। তো চলো আমার সোসাইটিতে ঢুকে গেলাম। ওই যে হা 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 কি মানে শান্তি, নিজের ঘরের থেকে শান্তি পৃথিবীতে কোথাও নেই বলো, নিজের ঘর যেমনই হোক। হ্যাঁ দেখো এখানে এত লাইট, এখানে এবার ঠিক হলো না তো, ওই খালি মুখটাই দেখা যাচ্ছিল লাইটে, আবার হয়ে যাবে একটু পরে। চলো ঠিক আছে, আমি ওপরে গিয়ে তারপর কথা বলছি। এখন তো কিছু তো আর রান্না করার আর নেই, আগের ভিডিওতে দেখেছো গ্যাস বিভ্রাট। এবার রাত্রেবেলা খালি বয়েল রাইস বানাবো, কারণ এই কারেন্টের চুলাতে কতটুকু কি বানাতে পারবো জানি না, কতটুকু কি বানাতেই পারবো না, যেটুকু চিকেন আছে ওই বাচ্চাগুলো খেয়ে নেবে। হ্যাঁ, আর আমাদের একটু রাইস করবো, ডাল একটু ফ্রিজে আছে ওটা গরম করে নেবো, ব্যাস হয়ে যাবে। ওই দেখো কিউ দেখছে উপরে। চলো ঠিক আছে, পরে আবার যখন সুযোগ পাচ্ছি, মৌকা পাচ্ছি, দেখা করব। প্রেস গড। চলো এসে জামা কাপড় ছেড়ে নিয়েছি, নিয়ে প্যান্ট জামাটা ধুয়ে দিলাম। আর এই যে দেখি এবার একটুখানি সিদ্ধ ভাতই করবো, কেন কি চিকেন আছে খানিকটা, ওটা দিয়ে বাচ্চাগুলোকে দিয়ে দেবো।
একটাই বড়া পাওয়া আছে, রাখছি তো খাও তো।
তুমি খাবে যে বললে দুখানা?
হ্যাঁ হ্যাঁ, একটা খাই, তুই খা।
হ্যাঁ আচ্ছা। তো এবার আস্তে আস্তে করি, রেখে দিলাম। চুলটা কতটা হেঁটে গেছি, হেঁটে এসেছি তো, চুলটা পুরো ভিজে গেছে।
আস্তে আস্তে।
আস্তে এবার হ্যাঁ চুলটা পুরো ভিজে গেছে, চুলটা একটু শুকাই, তারপরে ইয়ে করব, একটু সিদ্ধ ভাত করবো আলু দিয়ে, মাখন দিয়ে খেয়ে নেবো রাত্রেবেলা ডিমের পোচ করে, কেন ওটার মধ্যে স্টিল ছাড়া অ্যাকসেপ্ট হচ্ছে না, অ্যালুমিনিয়াম হচ্ছে না, স্টিল হচ্ছে, ননস্টিক হচ্ছে, এই আর কি। তো ওই অপেক্ষা, কানে ওষুধ দিল, শুয়ে আছে। চলো ঠিক আছে, কি আর দেখাবো, সিদ্ধ ভাত পরে আবার আসবো। হ্যাঁ কন্টিনিউ চালু করে দিচ্ছি তো, কালকে পর্যন্ত ভিডিওটা চালু থাকবে, ঠিক আছে। শুভ সকাল। কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি রাত্রেবেলা, হঠাৎ রাত্রে কোথাও কিছু নেই, এত জ্বর এসেছে। হ্যাঁ কি বলবো, এত জ্বর। আর এখন সকাল, উঠেছি অনেকক্ষণ। বাবু আর টুসি ইয়ে কি বলে একটু ডিম সেদ্ধ, হ্যাঁ রুটি, তারপরে আলু ভাজা এসব করে দিল, খেলাম। এই দিকটা দেখো, এই যে বৃষ্টি হচ্ছে আবার কমছে, এই অবস্থা। আওয়াজ শুনে বুঝতেই পারছে শরীরটা কতটা অসুস্থ হয়ে আছে, যার জন্য ভিডিওটা কমপ্লিট করতে পারিনি, হ্যাঁ ইনকমপ্লিট রেখে দিয়েছি। আর পারিনি রাত্রেবেলা ভিডিও করব যে, আর শক্তি আমার ছিল না এই কারণে। এখন টুসি ভাত করে দিয়ে গেল, ডালটা এই যে ভাত করে দিয়েছে, আর ওখানে ডালটা সিদ্ধ করে রেখেছি আমি, পরে আমি একটু ফোড়ন দিয়ে দেবো। এখন ঘাম হচ্ছে, মানে জ্বরটা ছেড়েছে। একটু রুটি জবরদস্তি করে খেলাম, একটু আলু ভাজা দিয়ে একটু ডিম সেদ্ধ দিয়ে খেয়ে, জল খেয়ে ওষুধ খেলাম, খেয়ে একটু বসেছি এই আর কি। এরকম থম হয়ে আছে আকাশ পুরো, জানি না কী হবে। কালকে বিকেলবেলা ওই যেখানে সেই ইয়েকে নীলকে আনতে যাই না টিউশন থেকে, ওই জায়গাটায় গিয়ে না বুকটার মধ্যে কেঁপে ওঠে একদম। অনেকদিন পরে আমি ওকে আনতে গেলাম কালকে এই সময় পড়ার থেকে, আর বুকটা একদম কেঁপে উঠেছে পুরো আমার একদম এই জায়গাটার মধ্যে। দাঁড়াও পরে আসছি। এবার কী বলে ভিডিওটা আর বেশি বড় করবো না আজকে, আমার এমনি শরীরটা ভালো লাগছে না তো। এখন থাকতে যদি পারি একটা ভিডিও শুরু করবো, আর তা না হলে বিকালের থেকে যদি পারি, শরীর সুস্থ লাগে। আবার জ্বর হলে, জ্বর থাকলে শরীর অসুস্থ থাকলে তার কিছু করার নেই না, শরীর থাকলেই শরীর খারাপ হবে। একটু গরম লাগছে, এবার পাখাটা চালাই।
টুসি এখন বেরিয়ে যাবে, বেরোয়নি এখনো, বেরোবে, চান করতে গেছে। সব কাজকর্ম এদিকে সব পরিষ্কার টরিষ্কার করলো সব কিছু। ফোনটা, একটা ফোন এসে গেছিলো, ইয়ের কি বলে অভিজিৎ ভাইয়ের ফোন এসে গেছে, কথা বলছে। আমি বলছি, আমার শরীরটা খারাপ, বলছে ডাক্তার দেখিয়ে এই আর কি। তাহলে হ্যাঁ ডাক্তার দেখিয়েছি, ওষুধও খেয়েছি, সারবে, জ্বরটা হয়েছে। তো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, হ্যাঁ সাবধানে থাকো। আমি ভিডিওটা শেষ করছি, আর বাড়াচ্ছি না, কেন শরীরটা ভালো লাগছে না, একদম কিচ্ছু ভালো লাগছে না, চুপ করে শুয়ে থাকবো। আর এই ডাল করে নেবো, আর একটুখানি শুকনো শুকনো চিকেন করে নেবে বাবু, হয়ে যাবে খাওয়া। বাকি ফ্রিজে প্রচুর তরকারি পাতি থাকে। টুসিও রুটি নিল বোধহয়, হ্যাঁ রুটি নিয়েছে, আলু ভাজা নিয়েছে, ডিমের মামলেট নিয়েছে। টাটা, সবাই ভালো থাকো।